শনিবার রাতে কলকাতার নারকেলডাঙ্গা বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের লেলিহান শিখায় পুড়ে খাক হয়েছে তিরিশটিরও বেশি ঝুপড়ি। মুহুর্মুহু সিলিন্ডার বিস্ফোরণের আওয়াজে কাঁপল গোটা এলাকা। এদিন রাত এগারোটা নাগাদ আগুন লাগে বলে খবর। জানা গিয়েছে, ঘুমন্ত অবস্থায় অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। স্থানীয়দের দাবি, এলাকায় একটি বড় লরি দাঁড় করানো ছিল, তাতে কার্টুন ভর্তি করা ছিল, সেখান থেকেই আগুন লাগে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে হাজির হয় দমকলের পনেরোটি ইঞ্জিন। আগুন নেভাতে বেশ বেগ পেতে হয় দমকল আধিকারিকদের। পুড়ে ছাই কমপক্ষে কুড়িটি ঝুপড়ি। জানা গিয়েছে, ওই এলাকার বেশ কিছু ঝুপড়ি গোডাউন হিসেবে ব্যবহার করা হতো, যাতে কাপড়, জুতো ইত্যাদি মজুদ থাকতো। ওই ঝুপড়িগুলিরও আর কোনো অস্তিত্ব নেই। পরিস্থিতি সামাল দিতে এবং আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় দমকলের ষোলোটি ইঞ্জিন। অভিযোগ, দশ থেকে পনেরো মিনিটের রাস্তা, অথচ দু ঘন্টা পরে এসেছে দমকলের গাড়ি। আগে এলে এভাবে সব খোয়াতে হতো না, এত ক্ষয়ক্ষতি হতো না। জামা কাপড়, টাকা পয়সা, গয়না সবই চলে গিয়েছে আগুনের গ্রাসে। রীতিমতো রণক্ষেত্রের আকার নেয় নারকেলডাঙ্গা। অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয়দের একাংশের নিশানায় শাসক কাউন্সিলর। স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে সরাসরি তোলাবাজের অভিযোগ বাসিন্দাদের। তৃণমূল কাউন্সিলর সচিন সিং এর বিরুদ্ধে টাকা নিয়ে ঝুপড়িতে গুদাম ভাড়া দেওয়ার অভিযোগ স্থানীয়দের। এদিন দুপুরে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন মেয়র Firhad Hakim. তার সামনেই সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষই। কাউন্সিলরের বিরুদ্ধে ওঠে স্লোগান, তোলা নিয়ে গুদাম ভাড়া দেওয়ার অভিযোগ। নারকেলডাঙ্গা থানার সামনে অবস্থান কাউন্সিলরের। ব্যুরো রিপোর্ট, Exposebarta.